আমরা প্রত্যেকেই সম্মান পেতে চাই, কিন্তু আমাদের করা কিছু ভুলের কারণে আমরা সম্মান পাই না। তাই অন্যের কাছে সম্মান পেতে গেলে আপনাকে এই বিষয়গুলিকে অবশ্যই মেনে চলতে হবে। প্রথমে যেটা বলবো তা হলো অতিরিক্ত বোকা বোকা কথা না বলা। অনেক সময় আমরা চিন্তা ভাবনা না করেই কোনো কথা বলি বা কোনো বিষয় সম্পর্কে সঠিক জ্ঞান নেই, অথচ সেই বিষয় নিয়ে কথা বলি। এতে আমরা লোকের কাছে হাস্যাস্পদ হই, লোকে আমাদের গুরুত্ব দেওয়া বন্ধ করে দেয়। তাই যখন কথা বলবেন তখন বুদ্ধিদীপ্ত কথা বলুন, বুঝে শুনে কথা বলুন। দ্বিতীয় যে বিষয়টি বলবো তা হলো অন্যের কথা না শুনতে চাওয়া। অনেক সময় আমরা নিজেদের কথা বলতেই ব্যস্ত থাকি, ধৈর্য ধরে অন্যের কথা শুনতে বা বুঝতে চাই না। অন্যের কথা না শুনেই নিজেদের মতামত দিতে থাকি। এতে সেই ব্যক্তিটি আপনার উপরে অসন্তুষ্ট হয় এবং তার কাছেও আপনার গুরুত্ব কমে যায়। তাই অন্যের কথা ধৈর্য ধরে শুনুন আর তাকে বোঝার চেষ্টা করুন। তৃতীয় যে বিষয়টি বলবো তা হলো অপরিপক্ক কর্মকাণ্ড। মনে করুন কেউ আপনার সাথে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছে, সেই সময় আপনি মোবাইল দেখছেন বা অন্যদিকে তাকিয়ে আছেন, তাকে গুরুত্ব দিচ্ছেন না। বা ধরুন খুব গুরুত্বপূর্ণ মিটিং চলছে, সেই সময় আপনার মোবাইলটি বারবার বাজছে। এই সমস্ত কারণেও লোকে আপনাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেয়। বা কোনো কাজ করার আগে সঠিক পরিকল্পনা না করা, চিন্তা ভাবনা না করেই কোনো কাজ করা, এতে লোকের কাছে আপনার গুরুত্ব কমে যায় এবং যখন আপনার গুরুত্ব পাওয়ার সময় হয় তখন লোকেও আপনাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেয়। চতুর্থ যে বিষয়টি বলবো তা হলো প্রতিশ্রুতি না রাখা। কাউকে কোনো কথা দিলে সেই কথাকে অবশ্যই রাখুন। আমরা অনেক সময় আবেগের বশে কাউকে কোনো কথা দিয়ে ফেলি, কিন্তু শেষ পর্যন্ত সে কথাকে রাখতে পারি না। এতে আপনার গুরুত্ব তার কাছে কমে যায়। তাই কাউকে কোনো কথা দিলে সেটাকে চিন্তা ভাবনা করে দিন, আর সে কথা দিলে সেটাকে অবশ্যই রাখার চেষ্টা করুন। পঞ্চমত যে বিষয়টি বলবো তা হলো কোনো লক্ষ্য না থাকা। জীবনে যদি কোনো লক্ষ্য না থাকে তাহলে মানুষ আপনাকে সম্মান করবে না, কারণ লক্ষ্যহীন মানুষকে কেউ সম্মান করে না। তাদেরকে সবাই অর্ডিনারি মানুষ হিসেবেই গণ্য করে।
তাই যে সমস্ত মানুষের নিজস্ব লক্ষ্য থাকে এবং যারা নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে, তাদেরকে কোনো সময় অন্যের অবজ্ঞার শিকার হতে হয় না। তাই লক্ষ্যহীন মানুষ বেশিরভাগ সময় গুরুত্বহীন কাজে ব্যস্ত থাকে। এর ফলে মানুষের কাছে তাদের গুরুত্ব হারিয়ে যায়, কারণ অর্থহীন ব্যস্ততা সময় অপচয়েরই নামান্তর। মনে রাখবেন, আপনার ব্যক্তিত্বই আপনার সম্মানের চাবিকাঠি। তাই নিজের ব্যক্তিত্বকে সুন্দর করে তুলুন। কেউ অসম্মান করলে তার কারণটা খোঁজার চেষ্টা করুন। বর্তমান যুগ সম্মান তাকেই দেবে যে সম্মান পাওয়ার যোগ্য। আপনাকে তাই নিজের ব্যক্তিত্বকে বাড়ানোর জন্য চেষ্টা করতে হবে, নিজের স্বভাবগুলোকে পরিবর্তন করার চেষ্টা করতে হবে। তাতে হয়তো এক মাসে সব পরিবর্তন না হলেও ধীরে ধীরে দেখবেন এই সমাজ আপনাকে গুরুত্ব দেবে, সম্মান দেবে। যারা আপনাকে পাত্তা দিত না, তারা আপনার জন্য অপেক্ষা করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।